আমি একটা বোর্ডে সাপ আঁকেছি, দেখতে পাচ্ছ, যার নাম দিয়েছি নাস্তু নাগ। এই সাপটি খিদে পেলে শুধু অঙ্ক খায়, মানে সংখ্যা। এইবারে ইয়ার পেটে আমাদেরকে সংখ্যা লিখতে হবে 1 থেকে 30 পর্যন্ত। তাহলে আমরা সবাই মিলে এতক্ষণ লিখলাম 1 থেকে 30 পর্যন্ত সংখ্যাগুলি। তাহলে তুমি আমাদেরকে সংখ্যাগুলি একটু পড়ে শোনাও, কেমন হয়েছে? হ্যাঁ, একে চন্দ্র থেকে পড়ে যাও, জোরে জোরে আওয়াজ দিয়ে।
একে চন্দ্র, দুই বঙ্গ, তিনে দৈত্য, চারে পেট, পাঁচে পঞ্চমন, ছয় ঋতু, সাতে সমুদ্র, আট দশে বসু, নয় নবগ্রহ, দশে দিক, এক দশ এক 11, এক দশ দুই 12, এক দশ তিন 13, এক দশ চার 14, এক দশ পাঁচ 15, এক দশ ছয় 16, এক দশ সাত 17, এক দশ আট 18, এক দশ নয় 19, দুই দশ 20, দুই দশ এক 21, দুই দশ দুই 22, দুই দশ তিন 23, দুই দশ চার 24, দুই দশ পাঁচ 25, দুই দশ ছয় 26, দুই দশ সাত 27, দুই দশ আট 28, দুই দশ নয় 29, তিন দশ 30।
তিনে শুনে বা খুব সুন্দর হয়েছে। ওই যে টেবিল থেকে একটা আমার যে নির্দেশকটা আছে ওইটা নিয়ে আসো তো, ওই ঠেঙার মতো নির্দেশকটা, ঠেঙার মতো নির্দেশকটা হাতে নাও। হ্যাঁ নাও, ডান হাতে নাও। এইবারে তুমি ওইদিকে তাকাও, আবার একদম সামনে চলে যাও। তুমি 17 খুঁজে বের করো।
13,
17, হ্যাঁ, কত কত 17 হয়?
10 7 17,
আচ্ছা, এইবারে তুমি খুঁজে বের করো 25।
25,
হ্যাঁ, কত কত 25 হয়?
10 5 25,
আচ্ছা, এবার তুমি খুঁজে বের করো 29। 29, 29, হ্যাঁ, কত কত 29 হয়? 2 10 9 29। ঠিক আছে, তুমি ঈশাকে একটু পাঠাও। হ্যাঁ, ওই ঠেঙাটা দিয়ে ব্যাগটা করে রাখো, ব্যাগটা রাখো, ব্যাগটা করে নামাও। এটা পড়ে শোনাও প্রথম থেকে।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30।
আচ্ছা, তুমি এবার ওখানে দাঁড়াও। এবারে তুমি খুঁজে বের করো 23। 23 সংখ্যাটি খুঁজে বের করো। কত কত 23?
2 10 3।
2 10 3 23। এবারে খুঁজে বের করো 15।
এই তো।
কত কত 15?
1 10 5।
এবার তুমি খুঁজে বের করো 28।
এই তো।
কত কত?
2 10 8।
2 10 8 28। এবার তুমি খুঁজে বের করো 13।
এই তো।
কত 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 13 হয়?
1 1 1 1 1 3।
1 10 3 13।
10 3 13।
ঠিক আছে, তুমি আগে দাও। কি নাম তোমার? কি নাম? আমরিন। ঠিক আছে, তুমি পড়ে শোনাও আমাদের। একের ছন্দগুলো পড়ে শোনা।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29,
31 না, 31টা বাদ দিয়েছি। তাহলে তুমি 30 খুঁজে বের করো। 30, 30 কোথায় আছে? হ্যাঁ, 3 0 30। এই তুমি উল্টো দিক থেকে একবার পড়ে শোনাও আমাকে। ঈশাকে দাও, ঈশাকে ওইটা দাও।
29, 28, 27, 26, 25, 24, 23, 22, 21, 20,
19,
19, 28, 27, 18, 17, 16, 15, 14, 13, 12, 11, 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1।
18, 18। বাহ, খুব সুন্দর হয়েছে। তুমি যাও। হ্যাঁ, তুমি এবারে বসে পড়ো।